Samad Rayan উনি যে I am suffering from bipolar disorder.
G, para paranoia paranoia and hallucinations, suicidal thoughts and self-harm. Can I get asylum? Well, দেখেন, আপনার যেহেতু আ বিভিন্ন ধরনের আ মেডিকেল ইস্যুস আছে, আ এখন আপনি অন that basis আপনি আ মেডিকেল গ্রাউন্ডস এ কিন্তু হিউম্যান রাইটস আবেদনও করতে পারেন। সো it depends on আসলে আপনার যে সকল আ ইয়েগুলোর কথা বললেন আপনি, এগুলো কি কারণে হচ্ছে সুইসাইডাল সুইসাইডাল থটস, কি কারণে হচ্ছে সেলফ হার্ম, আ এটা ডিপেন্ড করবে। আর অবভিয়াসলি আপনি অ্যাসাইলাম করতে হলে তো আপনাকে যে বেসিক যে রুলটা আপনার বেসিক যে রুলটা আপনার আন্ডার আর্টিকেল থ্রি, আপনার well founded fear of persecution, সেইগুলিকে কিন্তু আপনার মিট করতে হবে। সো আপনার যদি মেডিকেল ইস্যুস থেকে থাকে, আপনি যেটা বললাম আমি যে আপনি চাইলে মেডিকেল গ্রাউন্ডসে আন্ডার হিউম্যান রাইটস।
এইখানে অনেক সময় ব্যারিস্টার সঞ্জয়, আপনি কি একটু যোগ করবেন? অনেক সময় এই ধরনের ক্ষেত্রে যাদের এই বাইপোলার ডিসঅর্ডারের কথা বলা হয়েছে এবং আপনার এই যে হ্যালুসিনেশনের কথা বলা হয়েছে বা সুইসাইডাল থটস, যেগুলো এখানকার জিপিরা অনেক সময় এগুলো সার্টিফিকেট দিতে চান না। আবার জিপিদের কাছ থেকে তিরিশ টাকা দিয়ে, মানে তিরিশ পাউন্ড দিলে ওরা একটা একটা চিঠি দিয়ে দেয়। এরকম অনেকে লিখে নিয়ে এগুলো আসলে হোম অফিস আদৌ গ্রহণ করে না। আপনি কি এই বিষয়ে কোনো কেস স্টাডি আছে? জিপির চিঠি কি আদৌ এইভাবে নিয়ে হোম অফিসে দিলে কোনো কাজ হয়?
হ্যাঁ, বিষয়টা হচ্ছে যে দেখেন, যে যেই রোগগুলির কথা উনি বলছেন, এটাতে এমন না যে এই রোগগুলি থাকলেই আপনি অ্যাসাইলাম করতে পারবেন। বিষয়টা হচ্ছে যে হ্যাঁ, আপনার পিটিএসডি থাকতে পারে, আপনার সুইসাইডাল থট থাকতে পারে, সেলফ হার্ম থাকতে পারে, but there must be a reason behind it. শুধু শুধু তো আমি সেলফ হার্ম করবো না। সো আপনার যদি ফিয়ার অফ পারসিকিউশন থাকে ওয়েল ফাউন্ডেড, সেই ক্ষেত্রে আপনি অ্যাসাইলাম করতে পারেন। আর আপনি জিপির যে লেটার বলছেন, জিপি কিন্তু আপনাকে কখনোই কখনোই কোনো উল্টাপাল্টা আপনার লেটার দিবে না। Because GP আপনাকে তখনই লেটার দিবে যখন আপনার এই স্পেসিফিক যে ডিজিজগুলো আছে, যেগুলি আপনার রয়েছে। Because GP আপনার হিস্ট্রি ঘেটে আপনি কি কি প্রবলেম ফেস করছেন, আর তারা যেসব লেটার দেয় আপনার মনে করেন ম্যাক্সিমাম এক পাতা লেটার দিলে মনে করেন যে এক পাতার মধ্যে দুই দুই প্যারাগ্রাফের বেশি তো লিখতে পারে না আপনার। তো এই লেটার
ওগুলা সেট করা থাকে। জিপিতে ওরা কাট কপি পেস্ট করে একটা চিঠি একটা দিয়ে দেয়। খালি ত্রিশ টাকা ইনকাম করে। কিন্তু আদৌ এগুলা so far I understand home office এগুলা।
জি। লেটার দিয়ে এটা তো বিস্তারিত তেমন কিছু থাকে না। বাট কেউ যদি মনে করে যে হোম অফিসে এই সকল জিনিস সাবমিট করতে চান বা কোর্টে সাবমিট করতে চান, আ তারা চাইলে আপনার কোন স্পেশালিস্ট দেখিয়ে, ইভেন প্রাইভেটলি আপনি দেখিয়ে তাদের কাছ থেকে একটা ফুলার যে স্টেটমেন্ট বা একটা ফুল রেকর্ড আপনারা একটা অ্যাসেসমেন্ট রেকর্ড আপনারা জমা দিতে পারেন। এটাকে আমরা অনেক সময় বলি যে M L R, medico legal report. So এটা একটা থরো রিপোর্ট থাকে আপনার সমস্ত আপনার লাইফস্টাইল স সম্পর্কে, আপনার আর্লি জীবন, আপনার সিম্পটম, আপনি কেন কি করছেন, সমস্ত জীবনের হিস্ট্রি, কি, কি আ আ মেডিকেশন এ আছেন, কি, কি প্রবলেম হতে পারে দেশে গেলে, সমস্ত কিছু মেডিকেল লিগ্যাল রিপোর্ট। এইটা আপনি নিতে পারেন বিভিন্ন আপনার ডাক্তারকে দেখিয়ে। এটা অনেক সময় এটাকে খুব ওয়েট দেয় আপনার স্পেশালি আ জাজরা খুব আ এটাকে এ মূল্য দিয়ে থাকে। But obviously at the same time a home অফিসেও আপনি জমা দিতে পারেন যেকোনো প্রকার মানে রিলেটেড যদি কেস হয়, এটা যদি আপনার অ্যাসাইলাম হয় বা হিউম্যান রাইটস অথবা আপনার কোন মেডিকেল আ রিলেটেড যদি কেস হয়, মেডিকেল গ্রাউন্ডস যদি আপনি অ্যাপ্লিকেশন করতে পান চাও করে থাকেন তাহলে অফ কোর্স এটা ডেফিনিটলি কাজে লাগবে।